আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং আমাদের বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। উনি শহীদ তার জন্য, শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য উপস্থিত হয়েছেন শহীদ মিনার পাদদেশে। উনি ফুলের পুষ্প এবং মোমবাতি জ্বালিয়ে শহীদদের শ্রদ্ধা জানাবেন। আমাদের সমস্ত অশোক মণ্ডল থেকে শুরু করে সমস্ত নেতৃত্বদেরকে আমরা শহীদ মিনার প্রাঙ্গণে আসার জন্য অনুরোধ করছি।
এদের ডেকে নাও, পবিত্র আছে।
শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, অমর শহীদ অমর রয়, অমর শহীদ অমর রয়, অমর শহীদ অমর রয়, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। শহীদ মিনার প্রাঙ্গণে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় এবং শহীদ পরিবারের সদস্যগণ থেকে শুরু করে নেতৃত্বগণ একে একে শ্রদ্ধা জানাচ্ছেন। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, অমর শহীদ অমর রয়। দু হাজার সাত সালের কৃষক আন্দোলনের শহীদদের রক্ত, শহীদদের ভুলবো না, ভুলবো না। দু হাজার সাত সালের কৃষক আন্দোলনের শহীদদের রক্ত, অমর শহীদ অমর রয়। শহীদ মিনার প্রাঙ্গণে শহীদ বেদিতে স্মৃতি তর্পণ করছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় এবং আমাদের দেবাশিস দাস থেকে শুরু করে আমাদের জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য সদস্য এবং শহীদ পরিবারের সকল সদস্যবৃন্দ।
আসো পবিত্র, এই সোনাচূড়ার প্রধান, এই শহীদ পরিবার।
মঞ্চে আসছেন।
বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলে আমি গেছিলাম। আমি সব পদ ছেড়ে একজন নাগরিক হিসেবে দু হাজার বাইশ সালে সাতই জানুয়ারি আমাকে শহীদ মিনারে মালা দিতে দেওয়া হয়নি। দু হাজার বাইশ সালে আগের দিন রাত্রে এসে আমাকে মালা দিতে হয়েছে। এটাও আমি ভুলবো না। পৃথিবীটা গোল, হিসাব হবে, সুদ সহ হিসাব আমি তুলব। আমি যাকে প্রাক্তন করেছি, হারিয়েছি আপনাদের সাহায্যে, তাকে আমি প্রাক্তন করব। আর ছাব্বিশ সালের পরে এদের কোন বাবা এসে এখানে সকালবেলা বক্তৃতা করে আমি সেটাও দেখব।
এখানে একটা চোর এসেছিল একটু আগে, তারাচাঁদ বাড়ির চোর, জাহাজ বাড়ি করেছে, অসংখ্য বউ, সকালবেলা অনেক গালাগালি করে গেছে। দেবব্রত মাইতির খুনের মামলায় শর্তাধীন জামিনে আছে। আমি পেয়েছি, আমি যার দিকে তাকাই ধ্বংস হয়। শাহজাহান ধ্বংস হয়েছে, কেষ্ট দু বছর জেল খেটেছে। আর এই তারাচাঁদ বাড়ির এই চোরটাকে আমি বলে গেলাম, তোমার অবস্থা কি করব আমি শুধু দেখে নিবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। ভালো থাকবেন। লড়াই আরো তীব্র করতে হবে। আছেন সাথে তো? আছেন? ভারত মাতা কি, ভারত মাতা কি। শহীদ তোমায় ভুলছি না, শহীদ তোমায়।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।